বন্ধুরা, ইউটিউবের আজকে একটি নতুন শর্টকাট দেখে নেব। ভালো লাগলে অবশ্যই like and share and subscribe. বন্ধুরা, আমরা যখন ইউটিউব চালাই, আমরা ভিডিও চালাবার পর আমাদেরকে অনেক সময় ফুল স্ক্রিন করার প্রয়োজন পড়ে। ফুল স্ক্রিন করতে গেলে আমরা আমাদেরকে কোথায় টাচ করতে হয়? ঠিক এই কর্নারে, রাইট বটম কর্নারে আমাদেরকে টাচ করতে হয়, তবেই ফুল স্ক্রিন হয়। কিন্তু এখন শর্টকাট কি, আপনি যদি আঙুলটা নিচ থেকে উপরের দিকে চালিয়ে দেন তাহলেই স্ক্রিনটি বড় হয়ে যাবে। এই দেখুন, জাস্ট নিচ থেকে উপরের দিকে। আবার আপনি ঠিক উল্টো যদি করেন, উপর থেকে নিচের দিকে আপনার হাতটা যদি চালিয়ে দেন তাহলে ফুল স্ক্রিন থেকে ছোট স্ক্রিন হয়ে যাবে। আপনি ভিডিও দেখতে দেখতে এটি করলে প্রসেসটা আরও তাড়াতাড়ি হবে। জাস্ট এরকম নিচ থেকে উপরে হলে ফুল স্ক্রিন, ওপর থেকে নিচে হলে ফুল স্ক্রিন টু ছোট screen. So thanks for YouTube এরকম একটা ভাবনা ভাবার জন্য, যে আরও তাড়াতাড়ি প্রসেস করার জন্য। Thank you very much. Like and subscribe.